হ্যালো, নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি মৌ। আমার moukotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকে আমি একটি ছোট্ট গল্প বলবো। একটি আট দশ বছরের বাচ্চা ছেলে, সে রোজ সন্ধ্যের পর আটটা সাড়ে আটটার দিকে তার বাড়ির বাইরে একটা করে বড় বেলুন ছেড়ে দেয় আকাশের দিকে, এবং এই কাজটা হতে তার উল্টো দিকের ফ্ল্যাটে থাকা দীপকবাবু একদিন দেখতে পায়। তিনি দেখতে পায় যে রোজই সন্ধ্যের পর আটটা সাড়ে আটটার দিকে এরকম একটা সময় বাচ্চাটা বাড়ির বাইরে আসে, বাইরের বাইরে এসে যথারীতি একটা বেলুন বড় দেখে বেলুনটার মধ্যে কিছু একটা বলে বলে সেটা ওপর দিকে তাকিয়ে ছেড়ে দেয়, ওপরে ছেড়ে দেয়। তো এই ঘটনাটা রোজই ঘটতে থাকে আর দীপকবাবু এটা রোজই ফলো করতে থাকে, আর তার একটা নেশা হয়ে যায়। সে প্রতিদিন ওই সেম সময় ওই বারান্দায় এসে দাঁড়ায় ওই বেলুন ওড়ানোটা দেখবে বলে। একদিন দীপকবাবু নিজের কাজে ব্যস্ত থাকার জন্য একটু দেরি হয়ে যায়। তিনি যখন ব্যালকনিতে আসে তখন দেখতে পায় যে কোনো বাচ্চাটাও নেই আর কোনো বেলুনও নেই। তো তিনি একটু হতাশ হয় যে আজকে কি বাচ্চাটার শরীর খারাপ বা কোনো কারণে সে কি আজকে বেলুনটা ওড়ায়নি। তো রাতে যখন সে ছাদের দিকে যায়, দেখতে পায় তার ছাদে জল ট্যাঙ্কের পাশে একটা বেলুন আটকে রয়েছে। তখন উনি বুঝতে পারেন যে এটা ওই ছোট্ট বাচ্চাটার বেলুনটা এখানে আটকে গেছে। বেলুনটা নামানোর পরে তিনি দেখতে পায় বেলুনটার মধ্যে লেখা রয়েছে গড প্লিজ হেল্প মি। তো এইটা দেখে তখন ওনার মনে একটু সন্দেহ হয় যে এত ছোট বাচ্চা হেল্প চাইছে ভগবানের কাছে, কি ব্যাপার, আমি গিয়ে একটু দেখি বলে সে পরের দিন সকাল হতেই সেই বাড়ির সামনে চলে যায়। বাচ্চাটা যেই বাড়ির সামনে দাঁড়িয়ে বেলুনটা ওড়ায় সেখানে চলে যায়। তো সেখানে গিয়ে দেখতে পায় বাড়ি বন্ধ, কেউ নেই, ডাকাডাকি করেও কারো সাড়া পায় না। কিন্তু পরের দিন মানে সেই দিন রাতেই আবার যখন বাচ্চাটা আর একটা বেলুন ওরকম ওড়াতে যায় তখন সেই দীপকবাবু আবার তার বাড়ির সামনে চলে যায়, গিয়ে বাচ্চাটার সঙ্গে কথা বলে। কথা বলে এ কি, ঘরে ঢুকে দেখতে পেল যে তার মা বিছনাশয্যা, বাচ্চাটি আর বাচ্চাটার মাই থাকে সেই বাড়িতে। তখন বাচ্চাটা বলে, বাচ্চাটার কাছে জানতে চাওয়ার পরে জানতে চাওয়ার পরে বাচ্চাটা বলে যে তার মা খুবই একটা গুরুতর রোগে অসুস্থ, বিছনাশয্যা, আর তার চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, অনেক টাকার প্রয়োজন। তো ওই ছোট্ট বাচ্চাটা সকালে কোনো একটা চা রুটির দোকানে হেল্পার হিসাবে কাজ করে, সন্ধেবেলায় বাড়ি আসে, বাড়ি এসে নিজেই রান্না করে, মাকে খাওয়ায়, নিজে খায়। তাই তার ওই অল্প ইনকামে মায়ের চিকিৎসা করাটা কোনো মতেই সম্ভব না।
তো কোনো একদিন যখন তাদের অবস্থা ভালো ছিল, মানে তার মা অসুস্থ হওয়ার একটু আগ, মানে কিছুদিন আগে এক বৃদ্ধ ভিখারি তাদের দরজায় এসে হাজির হয়েছিল। যথারীতি তাদের অবস্থা খারাপ হলেও তার মা বলে যে আমাদেরই দিন অনেক কষ্টে চলে, কিন্তু সেই ভিখারিকে তাদের যেটুকু যা ছিল তাই দিয়েই তাদের তারা খেতে দেয়। এবং খাওয়ার পরে ওই ভিখারি ওই বাচ্চাটার মাথায় হাত রেখে খুব খুশি হয়ে আশীর্বাদ করে গেছিলো যে আজকে আমার এই বিপদের দিনে ঠিক আমাকে যেভাবে তোমরা খেতে দিয়ে আমার ক্ষুধা তৃষ্ণা নিবারণ করলে, আমাকে সাহায্য করলে, ভগবানও তোমায় এক সাহায্য করবে। তোমার বিপদের দিনে কেউ পাশে থাকুক না থাকুক, ভগবান ঠিক তোমায় সাহায্য করবে। তো যেই কারণে ওই বৃদ্ধটা যখন বলে গেছিলো, বাচ্চাটা ছোট, তার মনে কথাটা গেঁথে গেছিলো। ওই বৃদ্ধের কথা মতনই ওই বাচ্চাটার মনে ছিল যে ওই দাদু বলে গেছিলো যে ভগবান আমায় সাহায্য করবে, কিন্তু ভগবানের কাছে কি করে যেতে হয় সেটা ওই বাচ্চাটার তো জানা নেই। তাই সে রোজ ওই একটা করে বেলুনের মধ্যে হেল্প মি লিখে ওপরে উড়িয়ে দিত। বাচ্চাটা ভাবতো যে ভগবান একদিন না একদিন কাউকে সাহায্য মানে করার জন্য পা পাঠাবে বা ভগবান নিজেই আসবে। তো সত্যি সত্যিই তাই হয়। দীপকবাবুই ওর মায়ের সমস্ত চিকিৎসা করান। ধীরে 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 অনেক দিন পরে ওর মা প্রায় সুস্থও হতে থাকে। আর এই মানে বাচ্চাটা মেনেই নিয়েছিল যে ভগবানই তার ওই মানে মেসেজটা দেখে, হেল্প মি দেখে ও দীপকবাবুকে পাঠিয়েছে তার সাহায্য করার জন্য। তো এরকমই হয় যে সব সময় যে মানুষ আসতেই পারে বা ভগবান আসবেই সেটা যেমন ঠিক নয়, তেমনি একেবারেই ভগবানকে না বিশ্বাস করা সেটাও ঠিক নয়। তো মানুষ মানুষকে সাহায্য করে, এটাই তো ভগবানের আশীর্বাদ। মানুষ হয়ে মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, একে অপরকে যার যেটুকু সামর্থ্য সেইভাবেই সাহায্য করাটাই মনুষ্যত্ব। আর তো বন্ধুরা, আমার এই ভিডিও, এই ছোট্ট ছোট্ট গল্পগুলো আমিও এগুলো লোকের মুখে শোনা বা কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিয়েই বলি। তো আমার গল্প করতে আর পড়তে বলতে ভালো লাগে, তাই ভিডিওগুলো বানাই। আমি ভিডিও হয়তো ভালো করে বানাতে পারি না, কিন্তু আমার ভুল ত্রুটি মার্জনা করে প্লিজ আমার ভিডিওগুলো লাইক করবে। একটু যারা দেখছো শুধু একটু লাইক করো। আর দেখো, আমি আজকে বজরংবলীর মন্দিরে এসেছি। তো এটা আমাদের বাড়ির কাছাকাছি। মন্দিরটা খুবই সুন্দর, খুব সুন্দর ছোট্ট একটা মন্দির, কিন্তু অনেকটা মানে শান্তি খুবই। এখানে যে একবার আসবে।